বাড়িতে দাঁড়িয়ে এখন কথাটা বলছিস না, সেই বাড়ির ভাড়াটা আমি দিই, তো কথাবার্তা একটু সাবধানে বলবি, একদম ঘাড় ধরে বাড়ি দিয়ে বের করে দেবো।
আই
ছাগল এই যে দাঁড়িয়ে ডাইরেক্ট না বলবে না, মানে এমন কিছু বলবে যাতে তুমি না যেতে বাধ্য হও, তাহলে তুমি তো যাবা না, তাহলে ওরও দোষ হবে না, তুমিও বেঁচে যাবা।
তিন বোন তো, তিন বোন না, তোমরা চার বোন।
হুম, আলু সিদ্ধ আর পোড়া লঙ্কা দিয়ে ভাত খাওয়াচ্ছে। কিরকম মানুষ রে দি তুই, যেই বলেছি যে সংসারের দায়িত্বটা ওদের, তাই সবজি টবজি মাছ মাংস আনা বন্ধ করে দিয়েছে। ভালো লাগছে না আমাকে?
তুমি তো এমনি সুন্দর।
ও মাই গড, কি করে পাগলা মাল,
তোর মাথা গরম হয়ে গেছে, তাই ঠান্ডা করে দিলাম, ঠান্ডা জল দিয়ে।
একটা ব্যান্ডেড লাগিয়েছে। কি করেছে, কি করেছে, হাতে ব্যান্ডেড করে দিয়েছে। ও মা।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সোমবার, এখন বাজে বিকেল 5:30 কি 5:45 মতন বাজে। তো সবাই বাড়ির সবাই গেছে শ্যুট করতে, আমি যাইনি কারণ আমার একটু উঠতে মানে আমি একটু ল্যাদ খাচ্ছিলাম পড়ে পড়ে, সবাই এর মধ্যে রেডি হয়ে চলে গেছে। তারপর যখন আমি সুমিতকে বলেছি আমাদের নিয়ে যেতে, ও পরিষ্কার বলে দিয়েছে জানি না, মানে ওকে ভালো মতন জিজ্ঞাসা করলেও ও একই কথা বলবে, মানে নিজে যে ডাইরেক্ট না করছে এরকম বিষয় না, ডাইরেক্ট না বলবে না, মানে এমন কিছু বলবে যাতে তুমি না যেতে বাধ্য হও, তাহলে তুমি তো যাবা না, তাহলে ওরও দোষ হবে না, তুমিও বেঁচে যাবা।
কোথায় যাবো?
তো দূর
মাথাটা আশ্রয় দিচ্ছি।
আমিও যাবো।
না, তোমার আমার আশ্রয় লাগবে না।
আমার কোথায়? আমিও যাবো।
হ্যালো, ওই মা
মা কোথায় যাবো? হ্যাঁ মা কোথায় যাবো?
কোথায় যাব ইচ্ছে তো করে তোদের সবাইকে রেখে কোথাও একটা চলে যেতে।
যা,
তো যাই হোক গাইজ, আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি।
আমরা কোথায় যাবো?
পাপার সাথে যাও, যে পাপা কোথায় ঘুরতে যাচ্ছে, যা।
যাবো।
কেন যাবি না? এই মেয়েটা আছে, কারোর সাথে যাবে না, মা তো মা, দূর বাবা জ্বালাচ্ছ। তো যাই হোক গাইজ, চলো আজকে এখান থেকে ব্লগ শুরু করছি,
আমাদের নতুন বাড়ি।
এখান থেকে ব্লগটা শুরু করি। তো কি কি হয় সমস্তটা দেখতে পারবে এই ভিডিওতে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক।
আমার বড় আইসক্রিম দাও, আমার আইসক্রিম দাও।
নো আইসক্রিম তোমার। কি গো তুমি দেখছো একটা জিনিস?
কি
আমি না আগের জন্মে গরু ছিলাম, এই দেখো আমার গায়ে কত লোম।
দেখো আমি একটা বড় আইসক্রিম খাচ্ছি, তোর জন্য আনিনি।
আমি কি ছিলাম?
ছাগল এই যে দাঁড়িয়ে।
কিছু বলবো তুমি?
বলবো? I I
জীবনে আমার শান্তি নেই। একটু ঘুরতে নিয়ে যাবো গো? চলো না, কতদিন ঘুরতে যায় না। কি গো, কি গো, একটু ঘুরতে নিয়ে চলো না। কি গো, চলো না, চলো না।
আমি বলি না।
কে গো, আমার জন্মদিনে তো কোথাও নিয়ে গেলে না, চলো না একটু ঘুরে আসি।
যাবি যাবি মাটিয়া?
না যাবা? চলো না, চলো না যাই। সবাই গেছে দেখো, বাড়ির সবাই গেছে।
আমি যাই না।
এসো পাপাকে একটু বল ঘুরতে নিয়ে যেতে।
না।
চলো না।
কোথায় যাবি তুই এখন?
বাজে সন্ধে 7:30। মামাম খেলছিল এখানে, তো খেলতে খেলতে ওর হাতটা একটু কেটে গেছে কোনো একটা খেলনায়, প্লাস্টিকের খেলনা তো, কিছু তো একটা লেগে হাতটা কেটে গেছে। তো অনন্যাকে ওই ঘরে নিয়ে গেছে। এর মধ্যে আমি পুরো বিছানা সমস্ত কিছু গুছিয়ে ঝেড়ে ফেরে ফেলেছি, তার কারণ ঘুম পাড়িয়ে দেবো। দুপুরে যেহেতু ঘুমোয়নি তো কান্না করবে, এখন ঘুম পেয়ে গেছে, হয়তো 7:30 বেজে গেছে, সে সকালে উঠেছে। তো যদি ঘুমিয়ে পড়ে 8টা 8:30-র মধ্যে, তার জন্য আমি পুরো বিছানা ঝেড়ে কমপ্লিট করে রেখেছি। যেহেতু ওর অ্যালার্জি হয়, বিছানায় খেলেছে এতক্ষণ, যদি কিছু থাকে অ্যালার্জিটা আবার উঠবে, তো পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এই জিনিসটা দেখো, এইটা না আমার মেলায় গেছিলাম না কিছুদিন আগে চাকদা, মানে কিছুদিন আগে মানে পরশু দিনই, তো সেখানে না মেলায় অনেক জিনিস উঠেছে, আমার কিচ্ছু পছন্দ হয়নি, কিন্তু আমার এই জিনিসটা খুব পছন্দ হয়েছে, তার জন্য আমি নিয়ে এসেছি। ওই দেখো চিৎকার,
সোনা বেবি,
ব্যান্ডেজ লাগানোর জন্য এরকম চিৎকার করছে, একটা ব্যান্ডেড লাগিয়েছে। কি করেছে, কি করেছে, হাতে ব্যান্ডেড করে দিয়েছে। ও মা, কাঁদে না, কাঁদে না।
ওই যে একটা আইস, এখন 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 একটা ব্লিঙ্কিটে আইসক্রিম অর্ডার দিয়ে দেবো, চল।
আমার মাম্মামের খুব কষ্ট হচ্ছে, হাতে ব্যথা পেয়েছে, তাই না? আমি আজকে, আমি আর তুমি সেম সেম। না খোলো, দরজা খোলো, এখানে কি আছে দেখি। ইয়ে
দরজাটা খুলে দাও।
টিভিটা কোলে নিয়ে কদিন পরে বসতে হবে। এই টিভিটার কোনো জায়গা নেই, সোফার উপর থাকে, ডাইনিং টেবিলের উপর থাকে, সকালবেলা দিয়ে বিছানার উপরে আছে।
মানে এই যে তাহলে
রে ভূতের ভিডিও সার্চ করে কেন?
তোমার ভাই দেখবে, তোমার মোটা ভাই।
ভূত ধরায় দাও।
আরে এমনি পেতনি ধরে নিছে, একটা না কতগুলো ধরি তার ঠিক নেই।
আমার সোনু চিকেন ললিপপ খাবে, তাই এখানে অনলাইনে দেখা হচ্ছে।
এটা
না, একটা না শোনা, দুটো।
এইখানে বাবাই কালকের থেকে শুকিয়ে মরছে, ওরে বাটার নান খাওয়াতে সবাইকে কলকাতা নিয়ে ট্রিট দেওয়া হয়েছে, ওরে কিছু খাওয়ানো হয়নি। ও পর ও ছাড়া অনেক কথা, যদি পারেও তাহলে কান্নাও করে দেবে খাওয়ার জন্য, যে ওরে কেন তখন খাওয়ানো হয়নি।
আমি একটা কথা কব, তোমরা তিন বোন তো, তিন বোন না, তোমরা চার বোন, ঠিক আছে? বাবাই যখন হচ্ছিল না, তার মানে হাফ এসে গেছে, তার মানে এসে গেছে, ঠিক আছে? তখন ওই মুহূর্তে ভগবান বলছে না, তিনটে অলরেডি দিয়ে দিয়েছি, আর একটা দিলে সমস্যা। মেয়ে ছিল ট্রান্সফার করে ছেলে করে দিয়েছে, তার জন্য মেয়েদের মতন কিছু হলে পোত তুলে ডাকবে, ওদিক হাঁটে ওইদিক হাঁটে, পুরো
মারে ফোন করে, ও মা আমার সাথে এই করেছে ওই করেছে,
পুরো হইতে হইতে আমার মেয়ে হচ্ছিল, হইতে হইতে ছেলে হয়ে গেছে।
বন্ধু কিছু বলো।
ভাইয়ের শালা বাবুর বিষয়
কি করবো, মেয়ে ছেলে সারাদিন নিয়ে ঘুরে বেড়ায়।
কি বলে।
মনে হাত কেটে গেছে।
তো যাই হোক, আমরা এখন সবাই কিন্তু একসাথে রয়েছি, অনেক আনন্দ হচ্ছে, মজা হচ্ছে।
দোনটা আসার সময় মেরেছে, এখন চিকেন ললিপপ খাবে।
মানে কি যেন একটা বলবো ভুলে গেছি।
এখন আমরা চিকেন ললিপপ খাবো।
পরে মনে করলে বলছি।
হ্যাঁ হ্যাঁ, পরে মনে পড়লে বলছি। আজকে আমাকে সুন্দর লাগছে, ভালো লাগছে না আমাকে?
কিন্তু এমনি সুন্দর।
ও মাই গড, কি করে পাগলা মাল,
তোর মাথা গরম হয়ে গেছে, তাই ঠান্ডা করে দিলাম, ঠান্ডা জল দিয়ে। জলটা নেওয়ার
পাগলা যদি দেখতে চাও যে মাথা পাগল মানুষ, কষ্ট করে পাগলা গারদে গিয়ে কেউ সময় নষ্ট করবা না, আমাদের বাড়ি চলে আসবা তাড়াতাড়ি করে।
সব রকমের
সব রকমের পাগল এখানে অ্যাভেলেবেল আছে।
ঘাড়ে ব্যথা কমেছে বন্ধু, ব্র্যান্ড খারাপ তাই মাল খারাপ।
এই সাইডটা শুয়ে টান বসে।
হয়েছে।
তো যাই হোক, এখন সবাই মিলে হাম ইহা পার আনন্দ মজা করতা হ্যায়। মামা সবাই একটু একটু করে খা।
এসিটা চলছে, দরজাটা দে।
মেয়ের আবদার মেটাতে এই এত রাতে দেখো কি করতে হচ্ছে। সাউন্ড কমা দি টিভির।
পাচ্ছি।
আগে আমরা ভেজ থালি সবাই একটা করে অর্ডার দিয়েছি, আর আমার ভেজ থালিটা প্লেটে করে শুধু দিচ্ছে, খাবে না
নাও প্লেটে করে আনো। কেউ কি
এই কই
নাও, প্লেটে করে এনে দাও।
বাবা।
কই
হ্যাঁ নিজেই খাবা।
ওই করে নেই।
তো গাইস তোমরা তো দেখলে যে বাটার নান আনা হয়েছিল, সেটা আমার মাম্মা আবার খায়নি, তো ওর জন্য আবার আলাদা করে এখানে জোম্যাটোর থেকে চিকেন ললিপপ অর্ডার করা হয়েছিল, তো সেটা চলে এসছে। এখন সেটা আমার মেয়েটা খাবে ওখানে বসে বসে। তো দেখলে যে বাটার নান আনা হয়েছিল, সেটা আমার মাম্মা আবার খায়নি, তো ওর জন্য আবার আলাদা করে এখানে জোম্যাটোর থেকে চিকেন ললিপপ অর্ডার করা হয়েছিল, তো সেটা চলে এসছে। এখন সেটা আমার মেয়েটা খাবে ওখানে বসে বসে। বাজে রাত 12:04, আর এখনো কিন্তু আমাদের বাড়ির রাতের ডিনার এখনো হয়নি। এই যে দিদি এখনো কিন্তু রান্নাঘরে কাজ করে যাচ্ছে, আর আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো 12:04 বাজে, কিন্তু এখানে ডিম ভাজা হচ্ছে, এখানে আলু সিদ্ধ মাখার জন্য পেঁয়াজ লঙ্কা এই সমস্ত ভেজে রাখা হয়েছে, এখানে আলু সিদ্ধ, এখানটা ভাত।
কি করছে বাবা?
কি হলো, কি বলছে এরা? ডিম ভাজবি? তুই যে বললি সিদ্ধ দিবি।
দে কি বলছে রে, পয়সা পাস আমার কাছে? তাই
তোমাকে 6 লক্ষ টাকা পাই, তাই দেখাচ্ছি 6 দেবা হবে।
চার পাও চার।
কি চার কি?
এই তুই ফোন কিনবো।
ফোন কিনবি? বলবো কি রেজাল্ট করেছিস, কি রেজাল্ট করেছিস বলবো?
আরে আমি বলছি শোন, রাস্তাটা ওইদিকে এইদিকে মিডিয়া ওইদিকে চলে গেছে, আমার বাড়িতে না আসে।
রেজাল্টের পাশে কি? হ্যাঁ
সত্যি
মানে এদের কিছু বলার নেই। তো যাই হোক, আমি শুয়ে পড়েছিলাম অনেকক্ষণ ফোন টোন ঘেটে না, আমি শুয়েছি তখন কটা বাজে, 10:30, হ্যাঁ 10:30 দিকে আমি শুয়ে পড়েছি। মাম ঘুমিয়ে গেছে, আমি আর খাবো না, রাতে অনেক কিছু উল্টো পাল্টা খাওয়া হয়ে গেছে, আমি এখন গিয়ে শুয়ে পড়বো। শুতে গেছি, খানিকক্ষণ ফোন টোন ঘাটলাম, মানে এই যে 12টা পর্যন্ত ফোন টোন ঘেটে বাইরে বেরিয়েছি ঘর থেকে। বেরিয়ে দেখলাম দিদি এখনো কাজ করছে। এরে কাজ করতে দেখে আমার খিদে খিদে পাচ্ছে। বলছি ঠিক আছে আমি এখন খাবো, তারপরে ঘুমোবো, খিদে পেয়ে গেছে
আজকে দুপুরে যে সিনটা করতো ওই ভিডিও ওই টেকটা হয়তো 1 মিলিয়ন ভিউজ যাইতো যাইতো।
ফোন ঘেটে। তো যাই হোক চলো এখন খাওয়া হবে।
স্টার্ট।
বিষয়টা কি আছে, এখানে বাবাই আমার দিদির কিছু বলবে, আমার বলছে কি লোক আছে তো তাই বলবো না, পরে বলবো। লোক মানেও আমারে বলতে চাইছিল, তাই আমি ভালো করে বুঝালাম যে যেই বাড়িতে দাঁড়িয়ে এখন কথাটা বলছিস না সেই বাড়ির ভাড়াটা আমি দিই, তো কথাবার্তা একটু সাবধানে বলবি, একদম ঘাড় ধরে বাড়ি দিয়ে বের করে দেবো।
এত রাতে ভাইটারে বলিস না, মেয়ে কোথায় যাবে?
এদি ধর, আরে শোনো না, মানে এখন আগে একটা আলাদা রুলস ছিল যে আমি আর রাহুল দা টাকা দিতাম, একটা অ্যামাউন্ট দিতাম, দিদি
এই
দাঁড়া দাঁড়া, ঘিটা একটু হোক।
সেই দিয়ে সংসার চালাতো পুরো মাস। এখন রুলসে একটুখানি চেঞ্জ এসছে, সেটা হলো আমি ঘর ভাড়া, কারেন্টের বিল, গ্যাস আর চাল, এগুলো হলো আমার দায়িত্বে। আর যে পুরো মাসের যে খাওয়া দাওয়া আরও যে সমস্ত মেনটেন্যান্স খরচা পড়ে, এইটা ওটা টুকটাক, মানে যেখানে যতদূর খরচা আছে সবকিছু দিদিরা দেবে, মানে দিদি রাহুলরা দেবে।
অটোমেটিকলি ধলসা হয়ে গেল।
তাই এই বাড়িতে সবাই আমার সাথে ঠিক করে কথা বলবা, বাড়ি আমার।
তুমি আমি কথা বলে যে ক্যামেরা ঘোরাও, ছুট্টি যদি ঘরের দরজা আটকায় আমরা পেটে লাথি মারবো, সব চাল ডাল নিয়ে চলে যাবো।
তোর কথা তো ভাই
হ্যাঁ,
হ্যাঁ, যত বড় মুখ নাই তত বড় কথা। কত আর কিছু?
শুধু গ্যাস আর চাল নিয়ে কি করে খাবে?
হ্যাঁ হ্যাঁ
শুধু কি আলু সিদ্ধ করবে?
হ্যাঁ।
আলু সিদ্ধ।
টাকা মাসে ইনকাম করি আর খাওয়া জোটে না, এই রাত্রবেলায় আলু সিদ্ধ আর পোড়া লঙ্কা দিয়ে ভাত খাওয়াচ্ছে। কিরকম মানুষ রে দি তুই! যেই বলেছি যে সংসারের দায়িত্বটা ওদের, তাই সবজি টবজি মাছ মাংস আনা বন্ধ করে দিয়েছে, সারাদিন আলু সিদ্ধ দিয়ে খায়।
এইটা ডিম ভাজা, চিকেনটা রয়েছে হাঁড়িতে, নিয়ে আসবো।
চিকেনটা নিয়ে আসবো, এখনো রয়েছে। দুপুরে রান্না করেছি, চিকেন নাই। ও তোরা জোটে কাজ করিস তো, ভুলে গেছিলাম। তুমি কিছু বলো।
আমি কি বলবো?
এই যে তোমার বউ কি বলেছে জানো? ঘর ভাড়া কোথায়, ধাক্কা মেরে ঘর দিয়ে বের করে দেবে।
ওই এসে প্লাগ খুলে দেবে, ওই এসে প্লাগ খুলে দেবে, রিমোট লুকায় রাখবে।
ঠিক বলেছি না বলো?
বাবা এরা কালিকায় যায় না, স্ট্রাইক করবে।
টিফিনগুলো বেশি বড় বড় হয়ে গেছে।
তো যাই হোক guys, এদের সাথে বকা যাবে না, আমি আমাকে ভাত খেয়ে নিই, তারপরে কথা বলবো।
মুরগি কি করবে?
ও দিদিরে ডাকো, দিদিরে ডাকো।
ভেঙে দিয়েছে তো।
দিদি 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 ডাকো, দিদি ডাকো।
এ শোনাই শোনাই, এই বাদন ডাকছে তোমাকে। মুরগির থেকে বেশি ভয় পেয়ে গেছে,
আরে
আটকে দিয়েছে পুরো।
তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি, সরাই নিচে, সরাই নিচে, খোলো, সরাই নিচে, নেই এখানে নেই।